বয়স কেমন? ছয় মাস বয়সে চুয়ান্ন হাজার। গরুটা কিন্তু লাল টকটকে কালার দর্শক, পিওর লাল কালার, অসাধারণ। গরুর আমদানি অনেক। বেচা বিক্রির ব্যাপারে কথা কিন্তু ক্লিয়ার ভাই। হ্যাঁ, সাইজ ছোট হলে কিন্তু কথা একবার। বড় ভাই দাম সস্তা একবারে।
তিন দুই দুই চার চারটা বাচ্চা যদি একসাথে কেউ নিতে চায় কেমন দাম হলে দিতে পারবো বলো?
চারটায় লটে, চারটায় দেড়শো। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আর শুরুতে দেখতেছি আমাদের নাদিম ভাইয়ের হট কালেকশন। নাদিম ভাই কয়টা ভাই?
কিবা কিনে আইছি।
দুইটা, দুইটা বাচ্চা, চমৎকার চমৎকার দুইটা বাচ্চা।
জি ভাই,
দুটা কি শাহীওয়াল?
জি ভাই, হান্ড্রেড সাইকেল ভাই।
দুটাই হান্ড্রেড শাহীওয়াল।
জি ভাই,
আচ্ছা, যাতে মানে সেরা।
জি ভাই, এগুলো সেরা বলতে হবে ভাই, আমি বলবো না, বলবে।
হ্যাঁ, দর্শক বলবে ইনশাল্লাহ। এ নাদিম ভাই জোড়া কত ভাই?
জোড়া ভাই একশো পঁয়তাল্লিশ চাচ্ছি ভাই, পঁয়তাল্লিশ
এক লাখ। গরু সেরা, দামে পড়তা বলো না ভাই, কমায় দেন, কমায় দেন, দাম কমায় দেন।
ভাই, সেরা ভাই, সেরা জিনিস সেরা খাওয়া লাগে ভাই। এলা
গরু দাম বেশি কেনা যায় না।
গরু কেনা যায় না। এই যে দেখা যাক, এ নাদিম ভাই কি ব্যাক করতে পারবেন? ব্যাক করবেন? একদম নিয়ে চলে গেছে নাদিমকে। আচ্ছা আমি একটু দেখি, এই যে ভাই শেষ পর্যন্ত গরু কি হার মানলো?
ভাই গরু তো
এ নাদিম ভাই বেচা বিক্রি বলেন ভাই, একবারে
কালেকশন ভাই,
ভাই এগুলা বেচা কিনা ভাই
হট কালেকশন ভাই,
বইয়ের মতনই হট,
একবারে ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই,
একবারে ডিসকাউন্ট,
মতন হট।
একবারে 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 ভাই, এগুলা একশো পঁয়ত্রিশ ভাই, একবারে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
একবারে। হ্যাঁ, তিরিশ, তিরিশ, এক লাখ তিরিশ ভাই।
না ভাই দেওয়া যাবে না ভাই, দেওয়া যাবে না ভাই, দেওয়া যাবে না ভাই, দেওয়া যাবে
নাদিম ভাই তিরিশ, একত্রিশ। আরে বাপরে,
একদম একদম কোন দাম নেই।
কোনো দাম না।
দেওয়া যাবে না ভাই, একেবারে বাটা না ভাই, এলা দামে হবে না।
দিবা ভাই, দিবা ছাব্বিশটা দিবা,
পঁয়ত্রিশ।
হ্যাঁ
সাতাশটা দিবে নাকি?
এ ভাই আমি তিরিশ কইছি ভাই, তাও দিচ্ছে না,
দেন দেন
না দিব না,
দিবে না নাদিম ভাই, হচ্ছে না তাহলে লাস্ট পঁয়ত্রিশ।
না ভাই, হচ্ছে না ভাই, এগুলো হবে না।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলে দাও তো,
Zero one four zero five one nine one nine eight six.
যোগাযোগ করলে পাবে।
জি ভাই।
আচ্ছা দর্শক, এই যে কালেকশন দেখালাম আপনাদেরকে।
আরে
আর এই যে এই পাশে একটা দেখাশোনা চলতেছে, একটা একটাই দুইটা আছে, শাহীওয়াল বাচ্চা, দাম দর চলতেছে দর্শক।
দেখাশোনা চলতেছে, দেখা যাক কত হয় দাম। দাম চাইছেন?
দাম এখনো চাইনি ভাই, দাম হচ্ছে পঞ্চাশ বলে,
দেখতেছে পঞ্চাশ বলতেছে না,
লাস্ট দাম ছাপ্পান্ন চাইছি ভাই।
ছাপ্পান্ন। শাহীওয়াল বাচ্চা, চার মাস হবে না ভাই? চার মাসে বয়স হবে। চাতে মানে সেরা, একবার ভাঁজ করা আছে। তাহলে লাস্ট ছাপ্পান্ন, কিছু কম হবে? তারপরে কম আছে তিন হাজার। পঞ্চাশ বলছে ওনারা, কাছাকাছি আছে। পঞ্চাশ বাহান্ন দাম করে আর তিপ্পান্ন হলে বেচা বিক্রি করবে দর্শক। তাহলে আপনাদেরকে আরো একটা ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করলাম আমরা। দর্শক আমরা চলে আসলাম সবুজ ভাইয়ের কাছে, আর আপনাদেরকে সবুজ ভাই থেকে কিছু ইউনিক কালারের গরু দেখাবো। আহ তিনটা কালেকশন আছে, তার মধ্যে এখানে কিন্তু দুইটা দেখতেই পাচ্ছি আমরা, দুটা শাহিওয়ালের চমৎকার সাইজের গরু ইনশাআল্লাহ। দাম দর চলতেছে। আরেকটা কোনটা ভাই? ওই পাশে না? সবুজ ভাই দাম কেমন ভাই এগুলার?
না, একশো পঁচিশ দাম ভাই।
জোড়া এক লাখ পঁচিশ।
হ্যাঁ,
ডিসকাউন্ট দিয়ে কত আসবে? কম কত রাখা যায়?
একবারে একশো বারো রাখা যাবে।
বাটার রেট দশে হবে না?
না, বারো রাখা যাবে।
এক লাখ বারো। বয়স?
বয়স কত? পাঁচ ছয় মাস।
যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one nine seven eight three two six zero three five.
এই নাম্বার যোগাযোগ করলে পাবেন, থাকলে পাবে।
হ্যাঁ, থাকলে পাবে। হ্যাঁ, যদি থাকে তাহলে পাবে।
আচ্ছা, এক লাখ বারো,
হ্যাঁ, এক লাখ বারো রাখা যাবে।
এক লাখ বারো হাজার। এই যে দর্শক এক লাখ বারো হাজারের দুইটা। ওইটা ওইটাও ভাই,
ওটা আমার
এটা কি গরু ভাই? ক্রস না দেশি?
তাহলে ছিয়াত্তর বাহাত্তর দাম,
ছিয়াত্তর চাওয়া, বাহাত্তর বিক্রি।
বাহাত্তর দাম।
বেচা বিক্রি বন্ধ বাহাত্তর। বয়স কেমন মনে করলে?
না, বেচা বিক্রি একদম ছেষট্টি হবে।
ছেষট্টি।
হ্যাঁ, বয়স শতবা দশ এক বছর এরকম, দশ
কেমন? এক বছর কাছাকাছি।
যদি থাকে তাহলে পাবে, ছেষট্টি রাখা যাবে।
থাকে তাহলে পাবে ছেষট্টি হাজার দাম, না থাকলে তো কই থেকে দিবেন, না থাকলে তো গেছে দাম। দাম দর ছেষট্টি হাজার হলে বেচা বিক্রি করবে দর্শক, মোটামুটি এক বছরের কাছাকাছি বয়স। আর দর্শক এই পাশে কিন্তু হিউজ পরিমাণ আমদানি, বেচা বিক্রি গতি সকাল সকাল কিন্তু নেই খুব একটা, চলছে কিন্তু শুধু ধরে থাকা। ভাই বেচা বিক্রি হচ্ছে ভাই, দাম কম করছে। আপনি এটা কি শাহীওয়াল?
তাই হয়।
শাহীওয়াল বাচ্চা, মাশাআল্লাহ। কত দাম ভাই এটা?
দাম ভাই আশি
আশি চাচ্ছেন? দাম দর কত?
সত্তর ভাঙতে বলে,
সত্তর ভাঙতে বলে, দিবেন না? সত্তরে দিবেন?
সত্তর চাচ্ছি, তার মধ্যে ভাঙতে বলছে।
আচ্ছা, মাথাটা এদিক ঘুরে দেন তো একটু ভাই।
অসাধারণ বাচ্চা, সত্তর হলে বাচ্চা বিক্রি হবে। আমরা এ পাশে দেখবো যে নেপাল গির একটা। বড় ভাই নেপালি বাপরে, বাচ্চা নেপালি না শাহীওয়াল কনফিউজ।
ভাই
ভাই কিছু বলবেন?
কত চাই ভাই এটা?
দামে তো কয় না।
দাম বলো না। তাহলে আসেন যে একটু সাইডে যাই, দু একটা গরু
নেপাল গির দু একটা দেখি নাকি। আর আমাদের সঙ্গে আছে আজকে আমাদের ইব্রাহিম ভাই, উনিও সুন্দর সুন্দর ভিডিও বানায়, আপনারা জানেন। এই যে আর রোদের মধ্যে কি অবস্থা বুঝতেই পারতেছেন। জোড়া দেখতেছি, জোড়া। ইব্রাহিম ভাই কত চাই ভাই?
বলেন তো। পঁচিশ ছাব্বিশ।
এক লাখ পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি। এক লাখ পঁচিশ ছাব্বিশ। চাওয়া কত ছিল বাবা? পঁয়ত্রিশ। কাছাকাছি, বত্রিশ কাছাকাছি আছে কাস্টমার, বিশ বলে। আচ্ছা আমরা দেখাচ্ছিলাম পাঁচবিবির হাট থেকে দশ সেরা সেরা কিছু গরু। এই যে পাইছি।
আরে বা ছুটি আসু, গরু যে দাম আজকে গরু হাটত বেশি আমদানি নাই। কত বয়স?
বয়স ছয় মাস।
ছয় মাস। কত দাম চাচ্ছে? হ্যাঁ দুটা বাসু লিছি, ইনে আটা লিছে, মান্নান এখন লিবে।
একান্ন বাহান্ন।
দেওয়া যাচ্ছে না? সকাল বেলা চলে যাবো।
না ভাই, সুদ ভাঙে চুয়ান্ন দাম।
কত হলে দেওয়া যাবে বলুন তো? চুয়ান্ন হলে লাস্ট দাম দেওয়া যাবে আর কি ভাই।
বয়স কেমন চাচা? বয়স কেমন? ছয় মাস বয়সে চুয়ান্ন হাজার। গরুটা কিন্তু লাল টকটকে কালার দর্শক, পিওর লাল কালার, অসাধারণ। গরুর আমদানি অনেক, বেচা বিক্রি খুব একটা নাই।
চার পাঁচটা বাছুর এখানে শাহিওয়ালে দেখা যাচ্ছিল। এগুলো গড় বয়স কেমন আছে ভাইয়া? বয়স বয়স
ইব্রাহিম ভাই সুদের ব্যাপারে কথা কিন্তু ক্লিয়ার ভাই, হ্যাঁ সাইজ ছোট হলে কিন্তু কথা একবার।
বয়স ক্লিয়ার কথা না? হ্যাঁ, ছয় সাত মাস বয়স বলেছে, একবার পারফেক্ট।
বড় ভাই দাম সস্তা একবারে,
সস্তা দামে। এখানে তিন দুই দুই চার চারটা বাছুর যদি একসাথে কেউ নিতে চায় এমন দাম হলে দিতে পারবো বলো?
চারটায় লটে,
যাওয়া
চারটায় দেড়শো,
না, জোড়া কত? জোড়া দেড়শো, জোড়া দেড়শো চাওয়া,
জোড়া দেড়শো, চাওয়া তিনশো,
চারটায় তিনশো চাওয়া। বেচা বিক্রির দাম বলো, আমরা তোমাদের নাম্বার দিয়ে দিব, যদি কারো ভালো লাগে নিয়ে নিবে। আশি হলে পেয়ে যাবে।
তিনশোর মাল আড়াইশো
তিনশো আড়াইশো।
ভাই।